ভারতের পোশাক ও টেক্সটাইল শিল্প, যা একসময় দেশটির বৈদেশিক আয়ের অন্যতম প্রধান খাত ছিল, এখন মারাত্মক সংকটে সেই প্রধান শিল্প। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতের পোশাকে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর প্রভাব পড়েছে পুরো শিল্পে। কোটি কোটি শ্রমিকের জীবিকা আজ ঝুঁকির মুখে। কিন্তু এই বিপর্যয় কি হতে পারে বাংলাদেশের জন্য এক বিশাল সুযোগ? ভারত বিশ্বব্যাপী টেক্সটাইল রপ্তানি ক্ষেত্রে অন্যতম বড় দেশ, কিন্তু যুক্তরাষ্ট্রের এই উচ্চ শুল্কের কারণে রপ্তানি খরচ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। আগে যে পোশাক তারা প্রতিযোগিতামূলক দামে মার্কেটে দিতে পারত, এখন সেই দামে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি অব্যাহত থাকলে ভারতের টেক্সটাইল খাত অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ অর্ডার হারাতে পারে। যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ মূলত বাণিজ্য যুদ্ধের অংশ। দেশটি চায় আমদানি নির্ভরতা কমিয়ে নিজেদের উৎপাদনশীলতাকে বাড়াতে, আর সেই কারণেই ভারত সহ বিভিন্ন দেশের উপর চাপ সৃষ্টি করছে। তবে এর ফলে ভারত যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি নতুন সুযোগ পাচ্ছে অন্য কিছু দেশ। বাংলাদেশ বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। ভারতের সংকটের কারণে মার্কিন ও ইউরোপীয় ক্রেতারা বিকল্প হিসেবে বাংলাদেশকে বেছে নিতে পারেন। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী গত কয়েক মাসে বাংলাদেশের পোশাক খাতে নতুন অর্ডারের প্রবাহ বেড়েছে প্রায় বিশ শতাংশ। বিশেষ করে টি শার্ট, ডেনিম আর নিটওয়ারের ক্ষেত্রে বাংলাদেশ অনেক বেশি প্রতিযোগিতামূলক দাম দিতে পারছে। অন্যদিকে শ্রমিকদের অভিজ্ঞতা, উৎপাদনশীলতা এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের আস্থা সব মিলিয়ে বাংলাদেশকে করেছে আরও আকর্ষণীয়। তবে শুধু সুযোগ পেলেই হবে না, এই সুযোগ কাজে লাগাতে হবে। বাংলাদেশকে কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রথমত, শ্রমিকদের ন্যায্য মজুরি ও নিরাপত্তা নিশ্চিত করা। দ্বিতীয়ত, উৎপাদনের মান বজায় রাখা এবং সময়মতো ডেলিভারি দেওয়া। তৃতীয়ত, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন খরচ কমানো। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এসব বিষয়ে নজর দেওয়া যায়, তবে ভারতের বাজার হারানোর অর্ডার বাংলাদেশ সহজেই টেনে আনতে পারবে। ভারতের পোশাক শিল্প যেখানে সংকটে, সেখানে বাংলাদেশের জন্য এটি এক ঐতিহাসিক সুযোগ হয়ে দাঁড়িয়েছে। সঠিক পদক্ষেপ নিলে গার্মেন্টস খাতে বাংলাদেশ শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক নেতৃত্বস্থানীয় অবস্থানে যেতে পারে। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি এই সুযোগ কাজে লাগাতে পারবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান।